2026 সালের একদম উপযুক্ত গরু, লটে 1,35,000 টাকা করে পড়বে। যদি নিতে চান সরাসরি মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে আইসা অথবা মোশাররফ ভাইয়ের বাসায় যাওয়া কিন্তু গরু নিতে পারবেন। খুবই ভালো মানের গরু এগুলা, সব কিন্তু একদম শাহিওয়াল, চুটালা চুটালা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই কিন্তু জমজমাট রাজশাহী সিটি হাট। আর এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের মোশাররফ ভাই আজকে কিন্তু বেশ কিছু ভালো ভালো মানে শাহিওয়াল গরু নিয়ে এসেছে 2026 সালকে কেন্দ্র করে। এই গরুগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করব। তো চলুন কথা বলবো আমাদের মোশাররফ ভাইয়ের সাথে। মোশাররফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই গরু কয়টা আনছেন আজকে?
9টা আছে ভাই।
9টা?
জি।
9টা কি একদম 26-এর জন্য?
হ্যাঁ, একবারে 26-এর।
আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা?
দাঁত পড়েনি এগুলো তো পাশা লেগেছে।
আচ্ছা, কেবল ফাঁক হয়েছে নাকি?
জি। হ্যাঁ,
আচ্ছা, এগুলার হাইট কেমন আছে মোশাররফ ভাই?
52 ইঞ্চি, 50 ইঞ্চি।
52 ইঞ্চি করে আছে।
জি।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখাই দর্শকদের। দর্শক বন্ধুরা, সিরিয়ালে 1 নাম্বার গরু, শিং দেখুন মাশাআল্লাহ, এবং লাভি কম্বলটা দেখুন, ভালো হাইটের কিন্তু গরু এগুলা। মোশাররফ ভাই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65 ভাই।
65।
জি।
ওজন কতটুকু আসবে ভাই?
ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ, 65।
জি।
বেচা কেনা কেমন হলে করবেন?
বেচা কিনা 40।
40।
জি।
আর একটু কমাই করা যায় না ভাই?
সীমিত।
আলাপ আলোচনা করা যাবে তো নাকি?
জি।
আচ্ছা, তারপর 2 নম্বরটা একটু দেখান।
এই যে 2 নম্বরটা দেখেন,
আচ্ছা দর্শক, খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু এগুলা, শাহিওয়াল।
একবারে শাহিওয়াল বাচ্চা।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 70।
70।
জি।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে মোশাররফ ভাই?
এলে 4.75 মণ।
4.75 মণ না?
জি।
টার্গেট কেমন আছে সারার?
ছাড়ার টার্গেট 40।
40।
জি।
আচ্ছা, তারপর 2 নম্বরটা দেখি মাশাআল্লাহ, সিরিয়ালে 2 নম্বর গরু দেখার মতো।
এটাও শাহিওয়াল একবারে।
ভাই লাভি কি ভাই এক্সট্রা নাকি ভাই?
হ্যাঁ। না না ভাই, লাভই দেখছেন, লাভই একবারে।
দর্শক লাভি দেখুন মাশাআল্লাহ, বিশাল বড় লাভি।
হ্যাঁ।
আচ্ছা, কত যাচ্ছেন এই গরুটা ভাই?
এটার দাম চাইছি 75।
75।
জি।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটার?
একই ওজন এগুলা, সেম।
একই নাকি? তারপর তো এপাশে আরো একটা দেখছি 3 নাম্বারটা মাশাআল্লাহ, বিস্কিট কালার 3 নাম্বার।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ, চাপো।
আচ্ছা, এটা তো দেখছি একটু মোটা সোটা ভাই, এটার ওজন কেমন আসতে পারে?
জি। এটার ওজন আছে 5 মণ।
5 মণ।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, চুটটা দেখুন, বিশাল চুট, 5 মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 70।
70।
জি।
আচ্ছা, বেচা কিনা কেমন করার টার্গেট আছে ভাই?
45
আজকে কি লট হবে?
ইনশাল্লাহ হতে পারে।
হবে লট।
জি, দাম দর বলছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, তারপরে কিন্তু আরো একটি গরু দেখছি লাল টকটকে শাহিওয়াল।
শাহিওয়াল।
বিশেষ করে কিন্তু মোশাররফ ভাই আপনি তো শাহিওয়াল গরু নিয়ে আসেন না?
জি। জি।
আচ্ছা, অন্য গরু কি কালেকশন করা হয়?
না না।
শুধু শাহিওয়াল?
জি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 65।
65। ওজন কতটুকু আসতে পারে ভাই?
4.5 মণ।
কত ভাই?
4.5 মণ।
4.5 মণ। আচ্ছা, তারপরে এপাশে আরো একটি গরু দেখছি আমরা, 6 নাম্বার গরু।
আরেকটা আছে। জি। হ্যাঁ।
খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে কালেকশন আছে আমাদের মোশাররফ ভাইয়ের কাছে। যদি নিতে চান সরাসরি মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি 45।
45।
জি।
ওজন কেমন আসতে পারে?
এটা 4 মনে 10 কেজি কম হবে।
একটু কম হবে।
জি।
আচ্ছা, তারপর তো এই পাশে আরো একটি গরু দেখছি আমরা, লাল টকটকে একদম।
জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 40।
40। আচ্ছা ভাই, দাম দর কি চলতে আছে নাকি? আপনার পিছনে তো দেখি কাস্টমার একদম ভিড়ে গেছে আপনার গরুর দিক দেখার জন্য।
চলছে। জি, দাম দর চলছে ভাই।
আচ্ছা, অল্প মনে হয় ঠিক আছে নাকি?
জি।
আচ্ছা, তারপর এইটা হলো কত বললেন ভাই?
এটা 40 চাচ্ছি।
আচ্ছা, তারপর এটা হলো 7 নাম্বার নাকি?
জি।
আচ্ছা, এটা একটু চাপাই দেন।
হাট
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা 26 সালের প্রজেক্ট করবেন শাহিওয়াল গরু নিয়ে, তারা কিন্তু রাজশাহী সিটি হাটে এসে কিন্তু দেখে শুনে ভালো মানের শাহিওয়াল গরুগুলো নিতে পারেন তাদের মোশাররফ ভাইয়ের কাছ থেকে।
হাট হাট স্যার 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 স্যার।
খুবই ভালো ভালো কিন্তু গরু কালেকশন করে মোশাররফ ভাই। মোশাররফ ভাই, এই গরুটার ওজন এখন কতটুকু আছে?
জি। এটা 4 মন আছে ভাই।
4 মণ না? কেমন চাচ্ছিলেন দাম?
জি। এটার দাম চাচ্ছি 45 40, এটা 35 হলে দেবো।
35 হলে ছাড়ে দিবেন।
জি।
আচ্ছা, তারপরে আজকাল কালেকশনের লাস্ট কালেকশন, শেষ কালেকশন দেখার মতো গরু, একটু চাপাই দেন মোশাররফ ভাই এটা দিকে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আজকের কালেকশনে কি এটা একটু ছোট নাকি?
জি, এটা ছোট,
আচ্ছা, কত চাচ্ছিলেন এই গরুটার দাম?
এটা 25।
25।
এটা ছোট গরু।
আচ্ছা মোশাররফ ভাই, ঈদের পরে গরুর বাজারটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, ভালোই,
দাম কি একটু স্বাভাবিক আছে না বেশি?
বেশি দিকে আছে।
বেশির দিকে আছে না?
জি।
আচ্ছা, এখানে টোটাল কয়টা আছে? 8টা, 9টা।
9টা। জি।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু 9 পিস গরু আছে মোশাররফ ভাইয়ের, সব কিন্তু কাইটে কাইটে কিন্তু দাম দেওয়া হয়েছে।
কেউ লাট নিতে চাইলে
এই গরুগুলো যদি আপনারা লটে নিতে চান, লটেও কিন্তু নিতে পারবেন। মোশাররফ ভাই, এখানে তো বিভিন্ন দামের গরু আছে, কেউ যদি লটে নেয় একসাথে 9 পিস, কত করে পারবেন আজকে ছাড়তে?
জি জি জি। 35।
35।
হুম।
এভারেজে ওজন কেমন আসবে?
জি,
এভারেজে ওজন কেমন আসবে?
4.5 মন।
4.5 মণ।
জি।
আচ্ছা, আর হাইট কেমন আছে মোশাররফ ভাই?
50-52।
50-52। তার মানে 1,35,000 টাকা হলে লটে ছেড়ে দিবেন।
জি।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
সামান্য।
সামান্য সুযোগ আছে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু এগুলা। টোটাল 9 পিস গরু আছে মোশাররফ ভাইয়ের, রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসেছে। 2026 সালের একদম উপযুক্ত গরু, লটে 1,35,000 টাকা করে পড়বে। যদি নিতে চান সরাসরি মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করে হাটে এসে অথবা মোশাররফ ভাইয়ের বাসায় যাওয়া কিন্তু গরু নিতে পারবেন। খুবই ভালো মানের গরু এগুলা, সব কিন্তু একদম শাহিওয়াল, চুটালা চুটালা। মোশাররফ ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন আপনার।
জি। 01790 144 976।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে তো?
জি।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে।
আচ্ছা দর্শক যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে।
হুম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।